ATM booth থেকে কীভাবে টাকা উত্তোলন করতে হয় আজকে আমি আপনাদের সেটা দেখাবো। তো ATM booth থেকে টাকা উত্তোলনের আগে আপনার ATM এর যে কার্ডটি আছে সেই কার্ডটি বুথে প্রবেশ করাবেন। তো বুথের ভিতরে কার্ডটি দেওয়ার পর এখানে আপনার পিন চাইবে। তো এখানে আপনি আপনার সেই গোপন পিনটি দিয়ে দেবেন। আমি আমার গোপন পিন নাম্বারটি এখানে আমি দিতেছি। তো আপনি আপনার পিন নাম্বারটি যখন দেওয়া হয়ে যাবে, এখানে এন্টার আছে, এন্টারে চাপ দিবেন। এন্টারে চাপ দেওয়ার পর এখানে কিন্তু অনেকটা লেখা আছে, এখানে নগদ উত্তোলনের উপর চাপ দিবেন। নগদ উত্তোলনের পর এখানে আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করে নেবেন। আমি 10,000 টাকা সিলেক্ট করে নিলাম এবং এখানে হ্যাঁ, হ্যাঁ এবং না আছে, এবং এখানে হ্যাঁ এর উপরে চাপ দিয়ে দিবেন। আপনার যদি ভুল হয় তখন আপনি না এর উপরে চাপ দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং নিতে আছে। তো এই লোডিংটা হলো এখানে আপনার টাকাটা তারা গুনবে। তো মেশিনের ভিতরে কিন্তু টাকা আমার গুনতেছে। তো গোনার পরে নিচের যে একটা অপশন আছে দেখবেন আপনারা, ওই জায়গা থেকে আমাকে কিন্তু টাকাটা তারা বের করে দিবে, ঠিক আছে। এখানে একটা সেন্সর আছে, এই সেন্সরটা কিন্তু ওরকম ইসের না, উপরে ক্যামেরা আছে। তো আমার কার্ডটা কিন্তু তারা ফিরিয়ে দিল এবং এখন আমার টাকাটা দিয়ে দেবে, ঠিক আছে। আমার কার্ডটা কিন্তু তারা ফিরিয়ে দেওয়ার পরে এখানে এই যে নিচে একটু ফাঁক হয়েছে, এখানে দেখতেই পারতেছেন যে আমার টাকাটা কিন্তু বের হয়ে আসছে 10,000 টাকা, এবং একটি রিসিপ্ট আপনাকে দিয়ে দেবে, সাথে সাথে একটা রিসিপ্টও কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এভাবেই আপনি যে কোনো কার্ড থেকে কিন্তু টাকা উত্তোলন করতে পারবেন যে কোনো বুথ দিয়ে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশন প্রেস করে দিন এবং এই ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে, যেন আপনার বন্ধুরাও যেন বুথ থেকে খুব সহজেই টাকা উত্তোলন করতে পারে।
Thanks for watching my video. Like, share, subscribe my YouTube channel Jahirull tutorial BD.